যে উন্নয়ন আমাদেরকে ক্ষতি করে, যে উন্নয়ন আমাদেরকে ধর্ষণ করে, যে উন্নয়ন আমার ভাইকে মারে, সে উন্নয়ন আমাদের দরকার নেই। আজকে ছাত্র সমাজ এবং যুব সমাজ, সাধারণ জনগণ যে কেউ প্রতিবাদ করলে তাকে ইউপিডিএফ তকমা দেওয়া হয়। কি একটা বা চমৎকার আজকে সেনাবাহিনী, একটু হাতে লেখলে হয় বা একজন মানুষ প্রতিবাদ করতে আসলো, আজকে এখানে হাজার হাজার মানুষ প্রতিবাদ করতে আসলো, হ্যাঁ সবাই ইউপিডিএফ, আজকে যদি সবাই ইউপিডিএফ, একজন ছাত্র আন্দোলন করতে আসলো তাকে ইউপিডিএফ তকমা দিলেন। কি চমৎকার আজকে সেনাবাহিনী, কি আজকে চমৎকার নিউজ, লেখলেই হলো। একজন প্রতিবাদ করতে আসছে তাকে ইউপিডিএফ তকমা দিচ্ছেন। হ্যাঁ, আজকে ইউপিডিএফ এবং হিল উইমেন্স ফেডারেশন, পাহাড়ি ছাত্র পরিষদ এবং গণতান্ত্রিক যুব ফোরাম, তারা আজকে পার্বত্য চট্টগ্রামে নিপীড়নের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করছে। তাহলে কি আপনারা কি ইউপিডিএফ কে ভয় পান, নাকি আপনারা পাহাড় ছাত্র পরিষদকে ভয় পান, নাকি পার্বত্য চট্টগ্রামকে বাসীকে ভয় পান? তাহলে আপনারা কেন যারা প্রতিবাদ করে তাদেরকে কেন হচ্ছে ইউপিডিএফ তকমা লাগিয়ে দেন? ঠিক কিনা এটা? আসলেই ঠিক। কারণ পার্বত্য চট্টগ্রামকে আজকে সেনাবাহিনী শুষে খাওয়ার জন্য আজকে পার্বত্য চট্টগ্রামে এখানে প্রতিটা পদে পদে ক্যাম্প তৈরি করা হচ্ছে। আজকে সেনাবাহিনী ক্যাম্প এখান থেকে বেশি দূরে না, এখান থেকে বেশি দূরে না, এখানে আমাদেরকে দেখানোর জন্য সিসি ক্যামেরা রয়েছে, হয়তো সেখান থেকে সিসি ক্যামেরার মধ্যে আমাদের আজকে বক্তব্য শুনছেন। কিন্তু আমরা প্রতিদিন নিজেরা নিজেরা আমরা রোদে পুড়ে না খেয়ে আমরা নিজেদের বাঁচানোর জন্য, আমার বোনকে বাঁচানোর জন্য, আমার বই বাঁচানোর জন্য হচ্ছে আমরা লড়াই করছি। আজকে সেই সাজেক এলাকায় উন্নয়নের নামে আপনারা কি করছেন? সাধারণ জনগণের ঘর বাড়ি উচ্ছেদ করে পর্যটন বানাচ্ছেন। Bandarban এর রুমায় আপনারা কি করছেন? সাধারণ জনগণের মানুষের জায়গা কেড়ে নিয়ে আজকে Bandarban এ পর্যটন খুলছেন। সিংবাকিয়ান কি কারা দর্শন করেছিল? আজকে সে Bandarban এর যারা পর্যটক ছিলেন তারাই দর্শন করেছিল। তাহলে সে পর্যটন কেন আমাদের দরকার? কেন সে উন্নয়ন দরকার? আমাদের পার্বত্য চট্টগ্রামে সেরকম উন্নয়ন দরকার নেই যে উন্নয়ন আমাদেরকে ক্ষতি করে, যে উন্নয়ন আমাদেরকে ধর্ষণ করে, যে উন্নয়ন আমার ভাইকে মারে, সে উন্নয়ন আমাদের দরকার নেই। সেসব উন্নয়ন দরকার যখন পার্বত্য চট্টগ্রামবাসী সারা Bangladesh গণতান্ত্রিক একটা দেশ হবে এবং সকল মানুষ যখন সুস্থভাবে থাকতে পারবে, সুস্থভাবে বসবাস করতে পারবে, সুস্থ পরিবেশ হবে, সেই উন্নয়ন আমরা দেখতে চাই। এবং আজকের যে লাঠি ও ঝাড়ু মিছিলে যে অষ্টম শ্রেণী ছাত্রী সহ যে সারা Bangladesh এর ধর্ষণের ঘটনা, অপহরণের ঘটনা, জনহয়রানির ঘটনা, আমি আজকে বর্তমানে অন্তর্বর্তী সরকারকে আমি আজকে সমাবেশ থেকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং জানাতে চাই, এই সমস্ত ঘটনাগুলো সারা Bangladesh এ যে ধর্ষণের ঘটনাগুলো, অপহরণের ঘটনাগুলো, জননিপীড়নের ঘটনাগুলো, এই ঘটনাগুলো সুবিচার করবে এবং সুবিচার করে সে আসামিদেরকে অন্যায়ের সাথে হচ্ছে জড়িত ছিলেন তাদেরকে হচ্ছে আপনারা অবশ্যই আইনে বিচার ব্যবস্থা অবশ্যই করবেন।